হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনাদের মোবাইল ফোনের হোম স্ক্রিন থেকেই আপনারা দেখতে পারবেন নামাজের সময়সূচি এবং কি সেহরির বা ইফতারের সময়সূচি। এই যে আমাদের মতো আপনারাও চাইলে আপনাদের মোবাইলের হোম স্ক্রিন থেকেই আপনারা সেহরির বা ইফতারের সময়সূচি দেখে নিতে পারবেন খুবই সহজে। এবং কি যেহেতু সামনে ভাই রমজান মাস, তো অবশ্যই এই ভিডিওটি আপনাদের সকলেরই কাজে আসবে। তো চলুন এই কাজটি কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনাদের ফোনে ইনস্টল করতে হবে। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে লিখবেন Muslim Day. Muslim Day লিখে সার্চ দিলে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের সামনে চলে আসবে। অ্যাপ্লিকেশনটা লোগো দেখে আপনাদের ফোনে আপনারা ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করার পর জাস্ট এখান থেকে আপনারা হচ্ছে ওপেন লেখাটায় ক্লিক করবেন। ওপেন লেখায় ক্লিক করার পর ভিউয়ার্স আপনাদের সামনে এখানে দুইটা সেটিং শো করবে। প্রথমে দেখুন, যদি আপনারা বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, বা বাইরের কান্ট্রি হলে বাইরের কান্ট্রিটা আপনারা সিলেক্ট করবেন। তারপর নিচের দিকে দেখতে পারবেন জেলা। তো অবশ্যই যেই জেলা থেকে আপনারা অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন সেটাই আপনারা সিলেক্ট করবেন, কারণ এক এক জেলায় ভাই এক এক রকম নামাজের সময়সূচি বা ইফতারের সময়সূচি। তো অবশ্যই আপনার যেই জেলা সেটা আপনারা সিলেক্ট করবেন। তো যেহেতু আমার ঢাকা, ঢাকায় থাকবে, জাস্ট নিচের দিকে সেভ বাটনটা ক্লিক করবো। তারপর আবারও সেভ বাটনটা আমরা ক্লিক করব। তারপর নিচের দিকে দেখুন পারমিশন দিন, জাস্ট এইখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর অ্যালাউ চাইলে অ্যালাউ দিতে হবে। অ্যালাউ দেওয়ার পর দেখুন অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। তারপর দেখুন এইখানে আপনারা নামাজের সময়সূচি আপনারা এখানে দেখতে পারবেন এবং কি উপরের দিকে দেখতে পারবেন আপনার এলাকায় আজকে সূর্যোদয় কয়টা বাজে সেটা দেখতে পারতেছেন, বা আজকে কয় তারিখ কি দিন সেই সব কিছু কিন্তু এখানে আপনারা দেখতে পারতেছেন। তারপর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসলেই আপনারা হচ্ছে ইফতারের হচ্ছে টাইম দেখতে পারবেন বা সেহরির টাইম আপনারা এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। আর শুধু ভিউয়ার্স এইখানেই শেষ না, এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনারা চাইলে ক্যালেন্ডার দেখতে পারবেন এবং কি কোরআন তেলাওয়াত শুনতে পারবেন বা দোয়া পড়তে পারবেন। এই যে দেখুন কোরআন তেলাওয়াত, জাস্ট এই সেটিংটা যদি আমরা ক্লিক করি তাহলে এখানে বিভিন্ন ধরনের কোরআন তেলাওয়াত আপনারা পেয়ে যাবেন, যেটা আপনাদের কাছে ভালো লাগে জাস্ট এই প্লে বাটনে ক্লিক করলে সেটা আপনারা শুনতে পারবেন। এবং কি আপনারা যদি দোয়া পড়তে চান তাহলে এই দোয়া সেটিংটা ক্লিক করলে আপনারা দোয়া পড়তে পারবেন। সো এখন আসি যে কিভাবে আমাদের মতো ফোনের হোম স্ক্রিনেই আপনারা ইফতারের বা সেহরির টাইম আপনারা সেভ করতে পারবেন। সো এই কাজটি করার জন্য জাস্ট অ্যাপ্লিকেশন থেকে আপনারা বের হয়ে চলে আসবেন। বের হয়ে আসার পর আপনাদের ফোনের খালি স্পেসে কিছুক্ষণ ট্যাপ করে ধরে থাকবেন। ট্যাপ করে ধরে থাকার পর নিচের দিকে দেখবেন বেশ কিছু সেটিং শো করবে। এইখান থেকে উইডগেট নামে যে সেটিংটা জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স Muslim Day যে অ্যাপ্লিকেশনটা সেটা এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর জাস্ট সেই অ্যাপ্লিকেশনটা আপনারা ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখবেন অ্যাড টু ডেস্কটপ, জাস্ট এই সেটিংটা আপনারা ক্লিক করবেন। তাহলে আপনাদের ফোনের হোম স্ক্রিনে ইফতারের বা সেহরির সময়সূচি শো করবে এবং কি নামাজের সময়সূচিটাও আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স এই ছিল আজকে ভিডিও। অ্যাপ্লিকেশনটি আপনারা কারা কারা ব্যবহার করতেছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে পারেন। ধন্যবাদ।